হ্যালো এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি কিন্তু গাছেদের নিয়েই শুরু করলাম। চারিপাশটা দেখে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম চারিপাশের এই সুন্দর দৃশ্যটা। আজকে আমরা যাচ্ছি ক্রয়ডন সিটিতে। বাড়ি থেকে 45 মিনিট দূরত্বে এই সিটিটা। বেশ ভালো সিটিটা। আমি এর আগে দুবার গেছি, কিন্তু তখন তো আমি ভ্লগ করতাম না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি এবার যাচ্ছি তৃতীয়বার, তাই তো ভাবলাম তোমাদের সাথে কিছু স্মৃতি শেয়ার করি। হ্যাঁ, এই শহরে যাওয়ার কারণটা হচ্ছে এখানে নানান রকম জিনিসপত্র পাওয়া যায়। আমরা যেখানে থাকি সেখানেও পাওয়া যায়, কিন্তু এখানে মাছের ভ্যারাইটি, সবজিপাতির ভ্যারাইটি, সব কিছুরই ভ্যারাইটি অনেক বেশি থাকে। অনেক দোকান বাজার থাকে, অনেকটা বড় মার্কেট থাকে। তো তাই জন্যে মার্কেট যেহেতু বড় থাকে, তো জিনিসপত্র কোয়ালিটিও বলো, কোয়ান্টিটি সব কিছুই বেশি বেশি পাওয়া যায়। তো দেখো, আমরা প্রথমেই চলে এসেছি মাছের দোকানে। বাঙালি মানুষ তো মাছে ভাতে বাঙালি বলে কথা। এখানে আসার পর থেকে মাছ খাওয়ার পরিমাণটা একটু হলেও কমে গেছে। ইন্ডিয়া থাকতে অনেকই বেশি মাছ খেতাম, কিন্তু এখানে আসার পর একটু কমে গেছে, কারণ আমার সব ধরনের মাছ খুব একটা ভালো লাগে না। তাই স্পেসিফিক যেই যেই মাছগুলো আমি খাই, তো সেগুলোই আমি নিয়ে নিলাম। কিছু কাঁকড়া মানে ক্র্যাব, কিছু প্রন, কিছু কাতলা মাছ, এগুলোই আমরা কিনেছিলাম। আর কিনেছিলাম কিছুটা মাটন। যাই হোক, এই মাছের দোকানটা বেশ তোমরা দেখলে কেমন, এখানের ইউকের মাছের দোকান কেমন হতে পারে। এটা একটা এশিয়ান মাছের দোকান। মাছের দোকান থেকে বেরিয়েই চলে গেছিলাম সোজা আমরা একটা ইন্ডিয়ান শপে। এই ইন্ডিয়ান শপটাতে গেলে না আমার মনে হয় কী ছেড়ে কী নেবো, কারণ আমি অনেক চেনা জানা ব্র্যান্ড পাই যেগুলো আমি ইন্ডিয়াতে ব্যবহার করতাম অনেক জিনিস, সেরকমই আমি এরকম সব চেনা জানা ব্র্যান্ড দেখতে পাই। যাই হোক, এই বিস্কুটটা আমার খেতে ভারী ভাল লাগে। নানান ধরনের বিস্কুট, চা, তারপরে গোটা মশলা, যেগুলো ইন্ডিয়াতে আমরা গোটা ধনে জিরে যেগুলো আমরা কিনে থাকি, তো এখানে সব রকম জিনিসপত্র, মশলাপাতি, সংসারের অনেক কিছুই কিনে টিনে নেওয়া হলো সারা মাসের জন্য। কেননা বাড়ি থেকে একটু যেহেতু দূরে আছে, তো তাই জন্য আমাদের এই শহরটাতে খুব একটা বেশি আসা হয় না। তো যখন আসি বেশ ভালোই ব্যাগ ভর্তি শপিং করে নিই, কারণ একটু পয়সাতেও কম পড়ে এখান থেকে কেনাকাটি করলে, আর জিনিসগুলোও খুব ভালো পাওয়া যায়, প্লাস ইন্ডিয়ান জিনিস পাওয়া যায়। যাই হোক, তো তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আবার কিছুটা দূর হাঁটতে হবে। আমরা একটা ইউনিসেক্স পার্লারে যাব এখন, কারণ অনেক দিন চুল কাটা হয় না, আমার না, আমার হাজব্যান্ডের। হ্যাঁ, এবার আমরা চলে এসেছি পার্লারে। পার্লারে ইনি বসে পড়েছে চুল কাটতে, আর আমি ওইদিকে একটুখানি আইব্রো করে নিচ্ছিলাম। তারপর এই দুজনেরই হয়ে যাওয়ার পরে একটু ভিডিও নিয়ে নিলাম, আর আমি ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, দেখাও তোমার এত কস্টলি চুল কাটাটা কেমন হলো। আসলে এখানে হেয়ার কাট, তারপরে আইব্রো, এগুলো একটু বেশিই কস্টলি।
ইন্ডিয়ান কারেন্সির 500 টাকা লাগে আইব্রো করতে। আমি আমার মাকে যেদিন ফার্স্ট বলেছিলাম, মা এখানে আইব্রো করতে 500 টাকা লাগে, মা তো শুনে সেদিনকে অবাক হয়েছে, হ্যাঁ কি বলিস, এখানে তো মাত্র 30 টাকা লাগে, তো ওখানে 500 টাকা। যাই হোক, মা আর আমি এই নিয়ে হাসাহাসি করছিলাম। কিছু করার নেই, আসলে দুটো কারেন্সিকে মেলালে একদমই চলে না, এটা আমার হাজব্যান্ড আমাকে সবসময়ই বলে। তো এবার আমাদের সব রকম কেনাকাটা, সংসারের দরকারি অদরকারি সব রকম কেনাকাটা প্রায় শেষের পথে। এবার এটা হচ্ছে লাস্ট দোকান, যেটা প্রাইমার্ক। তো ওখানে একটু ঢুকছিলাম, কিছু দরকারি জিনিসপত্র ছিল কেনাকাটায়, তো সেগুলোও কিনে টিনে নিয়েছিলাম, কিন্তু লাস্ট ওটা ক্লোজিং টাইম ছিল, তো তার জন্য বেশিক্ষণ আমরা ওখানে সময় কাটাতে পারিনি, মানে বেশিক্ষণ কেনাকাটা করতে পারিনি। তো তারপরে রাস্তা দিয়ে কিছুটা দূর হেঁটে গিয়ে বাস স্ট্যান্ড আছে, তো বাস ধরলাম। তারপরে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এখানকার ট্রাম যাচ্ছিল, তাই ভাবলাম একটুখানি আমার বন্ধুদের একটু ইংল্যান্ডের ট্রাম দেখিয়ে দিই। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আবার বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে কিছুক্ষণ বসে থেকে বাসের অপেক্ষায় ছিলাম। তো বাস পেয়ে গেলাম আবার, বাস পেয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেললাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে আর আমি ভীষণ আগ্রহী হই। তোমরা ভালো মন্দ কমেন্ট করলে আমি ভালো ভালো ভিডিও বানানোর আরও নতুন করে চেষ্টা করব। তো আজকের মতো।